তৃণমূলের দুটো অস্ত্র, হামলা আর মামলা। এই হামলা আর মামলা যদি বন্ধ করতে হয় অমিত শাহজি ছাড়া কোনো বিকল্প নেই। যাত্রাতে এখন এক নম্বরে। আমরা তো গাঁয়ের ছেলে, মুড়ি পান্তা খাওয়া লোক, আমরা সিনেমা কম যাই, যাত্রা বেশি দেখি। আমরা পিসির মতো আকাশে থাকি না, আমরা ভাইপোর মতো এক কোটি টাকার ঝাড়বাতি লাগাই না, আমরা ভাইপোর মতো ঘরে এক্সকালেটর সিঁড়ি লাগাই না। ভাইপো এলে দু হাজার লোক, ছ হাজার পুলিশ, পিসি এলে তিন হাজার লোক, ছ পাঁচ হাজার পুলিশ। আর আমাদের পুলিশ লাগে না, গণদেবতা জনতা জনার্দন, আপনারাই আমাদের বল আর ভরসা। তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর মা বোনেদের অপমান করার জন্য ফেক ভিডিও বাজারে ছেড়েছে। আপনারা জানেন আজকেই কলকাতা হাইকোর্টে গঙ্গাধর কয়াল মন্ডল সভাপতি গেছে আইপ্যাক আর ভাইপোকে যাতে প্যাক করা যায় সিবিআই তদন্ত চেয়ে। এই ফেক ভিডিওর ভান্ডাফোড় আমরা করব, ভাইপো আর আইপ্যাককে প্যাকেট করব। এই কথা আপনাদের কাছে আমি দিয়ে যেতে চাই।